এটা আমার ভুল হয়েছে, এখন আমি বুঝতে পারতেছি। আমার সবকিছুই ন্যাচারাল। সো কারা সার্জারি করতেছে করে অনেকে। আমি আসলে বরিশালের ছেলেকে বিয়ে করতেছি না, আমি কিন্তু বরিশালের মেয়ে, আমার জন্ম ঢাকায়, বাট আমরা ঢাকায় থাকি, বাট আমার রক্ত বরিশালের। সো আমি বরিশালের ছেলে বিয়ে করতে চাই না, এগুলো বাটপার হয়। No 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 no, আমার কোনো ইন্টেনশন নাই যে আমি সুগার ডেডি থেকে আইফোন নিব।
আচ্ছা,
আমি নিজের যোগ্যতা দিয়ে কাজ করব, তারপর আমি আইফোন কিনবো বা যেটা কিনবো।
যারা কক্সবাজার গিয়ে আইফোন পায় তারাও তো নিজের যোগ্যতা দিয়েই পায়, সেই যোগ্যতা আপনার আছে কিনা কি মনে করেন?
অবভিয়াসলি আছে, কোন যোগ্যতা দিয়ে তারা যে পাচ্ছে আইফোন সেটা আমি বলতে চাই না, সেটা আপনারাও ভালো করে জানেন। সো এই সুগার ডেডি নিয়ে আমার কোনো ইন্টেনশন নাই যে আমার সুগার ডেডি একটা না দশটা লাগবে বা এই করবো, এগুলো আসলে আমি জানি না। আমি যে মানে এক একজন যে ধরেন আপনি যেটা বললেন যে আইফোন বা মিডিয়াতে ঢুকে তারা মানে অল্প ছোট জায়গা থেকে বড় জায়গায় চলে যায়, বাট তারা কিভাবে যে এটা তাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার পার্সোনাল ব্যাপার যেটা হলো যে আমি কাজ করব, কাজ করে তারপর উপরে লেভেলে উঠতে চাই। সো মানে এক একজন যে আপনার দুই দিন আসার পরে উপরে লেভেলে চলে যায়, তারা তারা কিভাবে যায় সেটা আমার আইডিয়া নেই।
প্রযোজককে খুশি না করলে নাকি সিনেমায় কাজ পাওয়া যায় না, এটা কি সত্যি কিনা, কি মনে হয় আপনার?
আচ্ছা আচ্ছা, ওরকম এখনো আমার ধারণা নেই বা ওরকম কিছু আসেনি যে আমার যে তাকে মানে প্রয়োজনে বা তাকে আমার খুশি করতে হবে তারপর আমি উপরে উঠতে পারবো, এরকম কিছু আমার।
আপনিও সিনেমার অফার পেয়েছেন, এই জন্য জানতে চাইলাম ব্যাপারটা আসলে এরকম সম্মুখীন হয়েছেন কিনা।
আচ্ছা আচ্ছা, আসলে আমার যোগ্যতা দিয়ে আমি সিনেমার অফার পেয়েছি। আমি দেখতে কম সুন্দর না, মার্শাল আমাকে সবাই চয়েস করবে দর্শকে দেখলেও। সো ওই যোগ্যতা দিয়ে আমি মুভির অফার পেয়েছি।
আপনার এই সৌন্দর্যের রহস্য কি?
এটা হলো উপর আল্লাহ সুন্দর করছে। তো আমি আমি নর্মালি নর্মালি থাকি, বাট আমার সৌন্দর্য হলো ওই যে উপর আল্লাহর মালিক। That's all.
আচ্ছা, আপনি কি মনে করেন আপনি সিনেমার নায়িকা হিসেবে ফিট, বা সিনেমার নায়িকা হতে গেলে নিজেকে কিভাবে ফিট রাখতে হয়,
সিনেমার নায়িকা হতে কিভাবে নিজেকে ফিট রাখতে হয়? আমি এখন যেমন আছি মনে হচ্ছে যে আমি পারফেক্ট, বা আমি আরো পারফেক্ট হতে চাই।
কোন দিক দিয়ে পারফেক্ট জানতে চাই।
আমি সব দিক দিয়ে পারফেক্ট। আমার মনে হচ্ছে যে আমি দেখতে সুন্দরী, লম্বা চূড়া, পারফেক্ট। আমাকে যে কোনো মানুষ পছন্দ করবে সিনেমার জন্য। আর মানে পছন্দ করলেও এটা না, বাট কাজ জানতে হবে, তোমাকে কাজ করে দিতে হবে। বাট তুমি সুন্দর হলে যে মানে তুমি কথা বলতে পারো না, তো ওইটা তো মিডিয়াতে দেখবে না, তোমার কথা বলতে জানতে হবে।
অনেকেই বলে যে বাংলাদেশি নায়িকারা ফিট না, ইন্ডিয়ান থেকে নায়িকা এসে যেমন শাকিব খান সিনেমা করছে, সেই জায়গা থেকে যদি বলি আসলে বাংলাদেশের <clears throat> নায়িকারা কেন ফিট না এবং সিনেমার হিরোইন হইতে গেলে কোন জায়গাতে নিজেকে ফিট রাখতে হয়, এটা জানতে চাচ্ছিলাম।
আসলে সিনেমা করলে কোন জায়গা থেকে ফিট রাখতে হয় সেটা হলো এখন মানে সাকিব খান ভাইয়া যেটা মানে বাংলাদেশের নায়িকাদের দিয়ে সিনেমা করতেছে না বাইরের কান্ট্রিতে। আসলে বাংলাদেশি মেয়েরা মানে আমরা বাংলাদেশের কালচার হলো কি আপনার ধরেন ফেটি হয়ে যায় একটু নর্মালি বাংলাদেশের মেয়েরা। খাবারের দিক দিয়ে ওদের কন্ট্রোল করতে হবে, যেটা হলো খাবার। খাবার আপনি যদি টাইম মতন মেনটেন করেন অবশ্যই আপনি স্লিম থাকতে পারবেন, সুন্দর থাকতে পারবেন। আর যদি আপনি এক্সারসাইজ করেন তাহলে আরও নিজেকে ফিট রাখতে পারবেন। আমার যেটা আমি মনে করি।
অনেক অনেকেই বডির বিভিন্ন ধরনের পরিবর্তন আনার জন্য সার্জারি করে, এই ধরনের কোনো কিছু আপনি করিয়েছেন কিনা?
নো নো নো, ইম্পসিবল। আমি এরকম কিছু করিনি, কারণ আল্লাহ আমাকে যা দিয়েছে মানে মাশাল্লাহ আমি স্যাটিসফাই।
মানে সব ন্যাচারাল।
ইয়েস, আমার সব কিছুই ন্যাচারাল। সো কারা সার্জারি করতেছে, করে অনেকে হয়তো আল্লাহ পাক তাদের মানে তাদের ভালো লাগে না, তারা সন্তুষ্ট না যে আমাকে এমন বানাইছে, বাট আমি সন্তুষ্ট আমাকে যেরকম বানাইছে আলহামদুলিল্লাহ। এখন মানুষ লিপ সার্জারি করতেছে আপনার, তারপর অনেক কিছু সার্জারি করতেছে, বাট আলহামদুলিল্লাহ আমি কোনো কিছু সার্জারি করি, আমি ন্যাচারাল।
আচ্ছা, ছেলেদের তো কোনো কিছু সার্জারি করতে হয় না, মেয়েরাই যেগুলো করে কেন? এবং মেয়েদের আসলে কি সার্জারি করা যায় আপনার ধারণা আছে কিনা?
I don't know, আসলে আমার এগুলোতে কোনো ধারণা নেই।
আচ্ছা, আপনার হাতে আমরা একটা দাগ দেখতে পাচ্ছি, এটা আসলে কিসের?
আচ্ছা
স্পেশাল কোনো মানুষকে ভালোবেসে নাকি তার কাছ থেকে আঘাত পেয়ে?
আচ্ছা, হ্যাঁ, আমি একজনকে ভালোবাসতাম। সো রাগ করে হয় না ঝগড়াঝাটি বা একটু টুকটাক, আমি একটু রাগ বেশি তো, সো আমি কন্ট্রোল করতে পারতাম না রাগটা, সো তখন আমি নিজেকে আর কি, বাট এটা আমার ভুল হয়েছে, এখন আমি বুঝতে পারতেছি। এটা আসলে আমার রাগ থেকে হয়েছে, মানে রাগ কন্ট্রোল করতে পারি না আমি।
আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
নো, আমি আনম্যারিড।
আচ্ছা, কোন জেলার ছেলেকে আপনি বিয়ে করতে চান না?
কোন জেলার ছেলেকে? আমি আসলে বরিশালের ছেলেকে বিয়ে করতে চাই না। আমি কিন্তু বরিশালের মেয়ে, আমার জন্ম ঢাকায়, বাট আমরা ঢাকায় থাকি, বাট আমার রক্ত বরিশালের, সো আমি বরিশালের ছেলে বিয়ে করতে চাই না এগুলো।
কেন?
বাট সিরিয়াসলি, বা আমারই দেশের ছেলে, বাট ওরা আদার্স কান্ট্রির মেয়েদের অনেক ভালোবাসে, এটা আমি মানি, বাট আমি বরিশালের ছেলে বিয়ে করতে চাই না, মানে আমার পার্সোনালিটি আমি বিয়ে করতে চাই না।
এখন আপনার বরিশালে যারা ভক্ত আছে তারা তো আপনাকে ধুয়ে দিতে পারে।
আমাকে ধুয়ে লাভ নেই আসলে, তোমাদের আমি পার্সোনালি পছন্দ করি না বরিশালের ছেলেরা। আমার বাবাকে করি, সে আমার বাবা, আমার বাবাও বরিশালের, বাট আমার বাবা ছাড়া আদার্স যে ছেলে আছে আসলে তাদের আমি।